শুধু সকালে ব্রেকফাস্ট ডিম পোচ, ছেলেই আর কিছুই খাইব না, শুধু এই ডিম। এই যে একজনে খাইলো ডিম পোচ, আর একজনে ডিম দিয়া রুটি দেওয়া একটু স্যান্ডউইচের মতো ভাজা দিতে আসি, একজনে এক পদ। ছেলে কলেজ বন্ধ থাকলে উঠে দেরি করে, এখন কি দুপুরে সকালের ব্রেকফাস্টই খাইবো নাকি দুপুরের খাবারই খাইবো, এইরকম করে এত দেরি দেরি করে উঠে। এখন এই যে এই মাছটা রান্না করুম, এটা এখন সরিষা আর পোস্ত দানা বাইটা একসাথে মাখিয়ে যেমন চচ্চড়ি পাতুরি করুম অ্যালুমিনিয়াম কাগজের মধ্যে দিয়ে। এখানে তো আর কলা পাতা নেই, কলা পাতা ছিল আনতে গেলে এখন দেরি হয়ে যাবো, কলা পাতা আনুন না, আর একদিন অন্যদিন করুম। আজকে অ্যালুমিনিয়াম কাগজের মধ্যে মাখিয়া তাওয়ার মধ্যে দিয়ে বসাই দিব। এই যে ছেলের এই যে খাবার হয়ে গেছে।
চলছিল।
কি অর্ডার দিছে?
গভীর হয়ে
আগে আমার যে ইয়ের লিগে স্প্রে সাইকেলের ব্রেকার
বাড়িতে ফেরার প্রস্তুতি নেয়। তো বোনকে বিদায় জানিয়ে রওনা দেয় সে বাড়ির দিকে।
আর
এই যে সকাল সকাল পূজাটা দিয়ে নিলাম, সবকিছু কমপ্লিট করে নিলাম। আজকে একাদশীর পালন গেল।
বলো তো কি হয়েছে? স্ত্রী হালকা বিরক্তি নিয়ে বলে, আমার একটা বেবি চাই।
অন্য টাকা দেয়নি।
এই যে এখন সকালবেলা। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন পর্বে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন এই যে একটু বাহিরে সকালে খাওয়া দাওয়া করে স্নান ধুতি সাইরা তেরা ঠাকুর পূজা দিয়ে আবার একটু বেরোলাম একটু দোকানে, দেখে একটু মাছ পাইনি, মাছ আর মাছই নিতে আসছি বিশেষ করে, আর ডিম। এই যে গেছিলাম বাঙালি দোকানে, নিয়ে আসলাম ডিম, এক প্যাকেট ডিম আর মাছ, ছোট মাছ, মলন্দি মাছ, তারপরে আনলাম আর কি মাছ, চিংড়ি মাছ, আর আনলাম কাজুলি মাছ। এই তিন পদের মাছ আনলাম আর ডিম আনলাম। এখন দু বাসায় যাইয়া রান্না বান্না করি গা।
যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এই যে এখন বাসায় আসলাম, আনলাম এই যে চিংড়ি মাছ, ছোট চিংড়ি জালি কুমড় দিয়া ঘন্ট খাইতে। আর আনলাম এই যে কাজলি মাছ, আর আনলাম এই যে মলন্দি মাছ। মলন্দি মাছ বাটি চচ্চড়ি করবো পোস্ত দানা আর সরিষা বাটা দিয়ে, খেয়ে দেখি কীরকম। এটা কি চাষের অনেক বড় বড় মলন্দি মাছ, দেখি কীরকম। এদিকে অল্প আনছি, যদি ভালো না লাগে এ কারণে। এখন জালি কুমড়টা চিকুন করে কাইটা নেই, মাছটি ভিজাই, তারপরে আস্তে আস্তে সব কিছু গুছাই নেই, তারপরে রান্নাটা বসাই। এই যখন আমি জালি কুমড়টা আগে কেটে নেই, সুন্দর করে চিকুন করে কাটতে হইব। ওদিনকা ভাজা খাইছিলাম, ভালোই লাগছিল ভাজা। নিছি, তারপরে ধুইয়া নিলাম। এখন আর কাটার পরে আর ধুবো না, এখন যে চিকুন চিকুন করে কাটুম, যত যতটুকু পারি চিকুন চিকুন। এই যে দেখো এইভাবে চিকুন করে কেটে নিলাম। এই যে এইভাবে কেটে নিলাম। এখন একটু লবণ দিয়া ঢাকা দিছি, ঢাকা দেই, সামান্য একটু জল জল দিয়ে দিছি, সামান্য, এটা থেকে জলটা উঠবো এই কারণে। এখন এটা একটু সিদ্ধ করে নেই, তারপরে ঢাইলা সম্বার দিব। আজকের ওয়েদারটা ভালোই, তারপরেও গরম অনেক। চিংড়ি মাছটি সুন্দর করে বাইছা নেই, আর জালি কুমড় তো বসাই দিছি, এখন এটা পরিষ্কার করে একটু বাইছা নেই। ছোট চিংড়ি দিয়া লাউ দিয়া ভালোই লাগে, আর তরকারিটা অনেক টেস্টি হয়, নরম হয়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর একটুখানি হলুদ দিয়ে দিই। এই যে দেখো বাচ্চা কুচা এটুকু হয়েছে চিংড়ি মাছ। আর এই যে মলন্দি মাছটা সুন্দর করে লবণ দিয়া ধুয়া নিলাম পরিষ্কার করে। এখন এইটা রান্না করব, সরিষা বাটা দিয়ে পোস্ত দানা বাটা দিব। মলন্দি মাছটা রান্না করবো একবারে সবকিছু ময় মশলা মাখিয়ে রান্নাটা করব। এখন এটার মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে রাখি। এখানে আছে জিরা, তেজপাতা আর শুকনো মরিচ, সোমবারে দিমু। আর এই চিংড়ি মাছটা এখন এটা এখানে দিয়ে দিমু।
সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম মাছটার মধ্যে, আগে হলুদ দিয়েছি। আর আর সামান্য একটুখানি লবণ দিয়ে দিই, লবণ তো আগেই দিয়ে যাচ্ছি এই কারণে অল্প পরিমাণ দিয়ে দিলাম। এখন একটু চিংড়ি মাছটা একটু ভাজা হইলে এটা দিয়ে দিই। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন এই যে দিয়ে দিলাম, এই যে এক চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া। এর জন্য দিয়ে দিব এই যে এতটুকু পরিমাণ চিনি। এটা না দিলে ভালো লাগবো না, কারণ জালি কুমড় পাংশা পাংশা লাগতে পারে এই কারণে। আর একটা জিনিস দিয়ে দিলাম একটুখানি ময়দা। ময়দাটা দিলে যেমন এই তরকারির গ্রেভিটা সুন্দর ঘন ঘন হইব, আর দেখতেও সুন্দর হইব, খেতেও অনেক টেস্টি। এই যে আর ডিমও আর লাড়ুম, এই যে লাড়তে হইব যেমন দলা যে না পাকিয়ে যায়। এই যে ধনে পাতা দিয়ে দিলাম। এই যে দেখো আমি কিভাবে রান্না করলাম, আর অনেক সুন্দর হয়েছে দেখো রান্নাটা, অনেক সুন্দর। এই যে গ্রেভিটা ঘন ঘন হয়েছে আর দেখতেও খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি যেভাবে রান্না করলাম এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, অনেক স্বাদ হয়, অনেক টেস্টি হয়। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সরিষা আর সাদা জিরা আর একটু পোস্ত দানা। এখন এটা বেটে নিব। এখানে আছে এই যে সব পেঁয়াজ আর সরিষা বাটা এই সমস্ত সব কিছু দিয়ে নিছি। এখন সামান্য একটুখানি আমি বেগুন দিছি, বেগুনটা দিলে একটু ঘন ঘন গ্রেভিটা সুন্দর হইব। আর এখানে সরিষার তেলটা দিয়ে দিব, আর দুইটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিছি আর চারটা কাঁচামরিচ বেটে দিছি। এখন এটা সুন্দরভাবে আমি একটু মেখে নেই। এই যে আমি এই তাওয়ার মধ্যে এই অ্যালুমিনিয়াম কাগজটা দিয়ে দিলাম। এখন এই মাছটা সুন্দর করে বিছাই দিই। এই যে এতটুকু পরিমাণ জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে শুধু, এই যে এই যে একবারে সুন্দর করে লক করে দিলাম এই যে অ্যালুমিনিয়াম কাগজটা দিয়া। এই যে এখন ঢেকে দিলাম। এই যে দেখো এরকম হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। তোমরা এভাবে যারা শহরে আছো কলা পাতা না থাকলে এইভাবে দিয়া রান্না করে খেয়ে দেখতে পারো, এত স্বাদ হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
কি যে আঁকা বাঁকা পথ। এখন আসলাম একটু বাগানের ভিতরে। এই যে বাগানে আবার পার ই আছে, খেলার মাঠ আছে।
এই যে ছেলেও আবার একটু সাইকেল নিয়ে বেরোইছে, ছেলে আর আমি এই বাগানটার মধ্যে এই যে সাইকেল চালাইতেছে ছেলে। আর ওই ছেলেরা, ওই যে বাচ্চারা এখানে ফুটবল খেলতেছে।
এই যে দেখো অনেক সুন্দর জায়গাটা। যাই হোক, ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর একটি পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে, যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ।